হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো রয়েছো আর আমিও ভালো রয়েছি। আমি প্রিয়া, আমার চ্যানেল নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। এখন ওই সাড়ে দশটা মতো বাজছে। দিদু সকালবেলা মাছ নিয়ে রেখেছিলো, কিন্তু তখন আমি ঘুমোচ্ছিলাম জানো তো। আর আমি উঠলাম আর কি ওই নটা পঁয়তাল্লিশ কি পঞ্চাশ এরকম উঠলাম, এরকম টাইমে উঠলাম হয়তো, মনে হচ্ছে আমার যেটা। তো তারপরে আমি মানে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে চা খেলাম, চা খেয়ে আর এই যে মাছটা এখন কাটতে বসে গিয়েছি। আর এখন তো আমাদের ফ্রিজ রয়েছে, আগে ফ্রিজ ছিল না বলে কি হতো বলো তো, মাছটা নেওয়ার সঙ্গে সঙ্গেই কাটতে হতো, নইলে সে কেমন খারাপ হয়ে যেত আর কি। আর এখন কি হয়, ধরো মাছ নিল তো সকালবেলা, তখন দিদু কী করে, ধরো কাটার সময় হলো না, তখন দিদু কী করবে, সে ফ্রিজে রেখে দেবে আর কি মাছটাকে। তারপরে যখন বের করবে তখন আবার ভালো করে কাটবে আর কি। আর এখন দিদুর সাথে গল্প করছি। আর সকালবেলা জানো তো মাথা টাথা কিছু আঁচড়ানো হয়নি আর কি, তো সেই জন্যে ভাবছি যে একদম স্নান করে আর ফ্রেশ হয়ে নেবো, মাথা আঁচড়ে নেবো। কারণ যদি স্নানটা না করি তাহলে আবার মাথা আঁচড়াবো, আবার সেই যখন মাথায় জল নেবো তখন আবার আঁচড়াতে হবে আর কি। আর আজকে তেমন কিছু মানে কাজ বাজ নেই, কারণ আমি ঘুম থেকে উঠে দেখছি আমার দিদু সমস্ত কিছু কাজ বাজ করে নিয়েছে। আর যখন আমি মাছ কাটছি তখন দিদু বারবার বলছে যে তাড়াতাড়ি করে মাছটা কেটে মাছটা ভাজ দিয়ে মুড়ি খা আর কি। আমার দিদু এইরকমই, ধরো মাছ নিল তো মুড়ি খাওয়ার সব কিছু জিনিস আছে আর কি, তো তাও সে বলবে মানে মাছ দিয়ে মুড়ি খা ভেজে। আর এই দেখো, তারপর তোমাদের দাদাভাই একটু ভিডিও কল করেছিল, তাকে আমি বলছিলাম যে লাভ বানাও, আমি লাভ বানাচ্ছি তুমি ওদিক থেকে বানাও, তো সে কিছুতেই পারছে না। আমি দেখাচ্ছি ওকে যে তুমি এভাবে বানাও, ও মানে পারছেই না ঠিকঠাক করে। ওকে আমি বারবার দেখিয়ে দিচ্ছি, কিন্তু ও বলছে আমি পারবো না। সেই হাতটাকে কেমন একবার মুঠো করে নিচ্ছে, আঙ্গুলগুলো দেখাচ্ছে, কী যে বলি ওকে আমি। মানে ওকে ভিডিও কল যতক্ষণ আমি করব ততক্ষণ মানে আমার হেসে হেসে পেট ব্যথা হয়ে যাবে আর কি। আর এই ভিডিওগুলো কিন্তু অনেক দিন আগের, প্রায় হয়তো দশ দিন আগের হবে হয়তো, কারণ তোমাদের দাদাভাইয়ের সাথে অত কথা হয় না এখন। তখন কথা হতো কারণ নেটওয়ার্ক থাকতো, এমন জায়গায় ছিল, এখন কিন্তু কথা হয় না তোমাদের দাদাভাইয়ের সাথে। তো তারপরে আমি স্নান করে ফ্রেশ হয়ে গিয়েছিলাম, তারপরেই আর কি চলে এসেছি এই মাটিটা লেপতে। এখানটা আসলে উঁচু নিচু আছে অনেকটাই, তো এখানটা একটা কাজ করা হবে আর কি, তোমাদের সাথে পরে সেটা শেয়ার করছি। তো সেই জন্য ভাবছি মাটিটা লেপে দিই, তাহলে উঁচু নিচুটা খানিকটা হলেও কমবে। আর পুরো তো একদম করতে পারবো না বলো, কারণ পুরো যদি এখানটা সমান করতে যাই অনেক মাটি লাগবে, হয়তো মেবি এক বস্তা তো মাটি লাগবেই, আরও বেশি। তো আর এক বস্তা মাটি কিন্তু নেই এখন, মোটামুটি ওই এক বালতি মতো মাটি আর কি পেয়েছি বলতে আমাদের বাইর থেকে আর কি, মানে বার বলতে আমি তোমাদের বোঝাচ্ছি বাইরেটা আর কি, উঠোনটার থেকে কুড়ে আর এই যে কুপিয়ে নিয়ে এসেছি, ভালো করে এখন লেপছি এখানটা। আর বারবার সেই ছেড়ে যাচ্ছে, মানে দেওয়ালটা সেই শুকনো তো, আর বারবার জল দিচ্ছি তাও দেখো বারবার সেই পড়ে যাচ্ছে মাটিটা। আর মাটিটা নরম হয়ে গেছে নাকি কে জানে, তাও হতে পারে, কিন্তু মাটিটা কিন্তু তারপর আমি শক্ত করেছিলাম, তাও সে হচ্ছিল না। অনেকক্ষণ ধরে ট্রাই করে করে তবেই মানে দেওয়ালটাতে আমি পারি আর কি। আর এখানটায় না আগে অনেক সেই ইঁদুরের গর্ত ছিল, তো সেই জন্যে এত মানে আমাদের এখানে ইঁদুর গর্তটাকে ডোব বলা হয়, ইঁদুর ডোব। তো এত ভর্তি হয়েছিল না, দিদু একটু একটু করে মাটি দিয়ে দিয়ে মাটি দিয়ে দিয়ে ঠিক করেছিল, কিন্তু তাও আবার সে করে দিচ্ছিলো। এখন তো অনেকটাই বন্ধ হয়ে গেছে। আমি যখন ছোটো ছিলাম এখানে দেখতাম ইঁদুরের গর্ত, ওখানে ইঁদুরের গর্ত, পুরো ঘরে ইঁদুরের গর্ত ভর্তি। আর সেই মানে ইঁদুরের গর্ত হয়েই কী করতো, সাপ আসতো। অনেক সাপ দেখেছি ছোটোবেলায় আমার মানে রুমে আর কি বলো, আমার ঘরে বলো, অনেক সাপ বেরোতো। কিন্তু এখন আর অত সাপ দেখা যায় না, কারণ এখন ইঁদুরের অত উৎপাত নেই, কারণ ইঁদুরের বিষ দেওয়া হয়, তো সেই জন্যে আর কি। আর আমার দিদুর মধ্যে একটা প্রতিভা রয়েছে, সেটা হচ্ছে আমার দিদু ধরো ঘরে সাপ বেরিয়েছে, সে কী করবে, সাপটাকে তুলবে, তুলে সেই ঝোড়ার মধ্যে নেবে, দিয়ে সেই ঝোড়াটাকে ঘুরিয়ে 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 সাপটাকে ফেলে দেবে। আমি তো এখন যখন ভাবি না তখন কীরকম একটা মানে ভয় ভয় লাগে। আর তারপরে আমি কি করলাম, এইটা সন্ধেবেলার ক্লিপ তোমরা দেখতে পাচ্ছ। আর এত ঘেমে গিয়েছিলাম, আবার স্নান করেছিলাম, মানে দুবার আজকে স্নান করা হয়ে গেল এই নিয়ে আমার। আর আমার তার উপরে আবার ঠান্ডার ধাত রয়েছে, একটু বেশি স্নান করে নিলেই না এমন ঠান্ডা লেগে যাবে, দিয়ে আমার মানে শ্বাসকষ্ট আরম্ভ হয়ে যাবে, তারপর আরও অনেক প্রবলেম হয়, দাঁতের গোড়া ফুলে যায় ঠান্ডার কারণে। তো সন্ধেবেলা আমি মানে দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম খেয়ে দিয়ে, তারপর সন্ধেবেলা আমি ঠাকুরটাকে আর কি পুজো করে নিচ্ছি, ভালো করে সন্ধেটা দিয়ে দিচ্ছি। আর সন্ধে দেওয়া হয়ে গেলে আমি যাব একটু চা করতে আর কি, কারণ আজকে দিদুকে বললাম যে আমি চাটা করে দিচ্ছি, তুমি এক কাজ করো সিরিয়াল দেখো, কারণ আমার দিদু সিরিয়াল দেখে, ওই সাতটার থেকে সিরিয়াল দেখে আর কি, সাতটা নয় সাড়ে ছটার থেকে হয়তো দেখে, আমি জানি না সিরিয়ালের ব্যাপার আমি ঠিকঠাক বলতে পারবো না, তবে সিরিয়াল দেখে। আর মানে আমি তোমাদের একটা কথা বলি, আমি কিন্তু সিরিয়াল একদম পছন্দ করি না। আমার মতো কে কে আছো? কারণ আমার মতে বলে ওই সিরিয়াল দেখেই না বেশিরভাগ সংসারে অশান্তি হয়। ওই বেশিরভাগ সংসারে ওই সিরিয়ালের কুটনি কাচালিগুলো দেখবে তারা, দেখে আর সংসারে অশান্তি করবে, তো ওই জন্য আমি দেখি না। আমি কীরকম মানে কী দেখি তোমাদের সাথে বলি, আমি ওয়েব সিরিজ দেখতে খুব পছন্দ করি, বিশেষ করে কোরিয়ান ওয়েব সিরিজগুলো যেগুলো জম্বি থাকে বা হরার ওয়েব সিরিজ, এগুলো আমার খুব ভালো লাগে। তো ওই জন্য আমি নেটফ্লিক্সের এবারে মানে প্যাক নিয়েছি আর কি নেটফ্লিক্সের। আর মানে এত এখন জিওর রিচার্জের আর কি টাকা বেড়েছে, মনে হচ্ছে রিচার্জ করতে করতেই ফকির হয়ে যাব।
ঠাকুরকে সন্ধ্যেটা দিয়ে আর চুলটা আঁচড়ালাম, তারপরে এই যে ফ্রিজ থেকে দুধটা বের করে নিয়ে এসে আর এই যে গরম করবো আর একদিকে চা বসাবো। আগে কিন্তু আমাদের বাড়িতে লেবু চা হয়, মানে হতো আর কি, এখনও হয়, কিন্তু ধরো এরকম করে হয়, ধরো দুদিন লেবু চা হলো, দুদিন দুধ চা হলো, এরকম করেই হয়। আর এখন মানে সমিতির থেকে দুধ নেওয়া হয়, তার কারণটা হচ্ছে আমি এসেছি বলে। কারণ আমি না র চা খেতে পারি না, একদম র চা আমার খাওয়া হয় না, অথচ র চাটাই খাওয়া ভালো। আর দুধ চা কিন্তু আমি যতদিন কোয়ার্টারে ছিলাম অত কিন্তু খাইনি, খুব কমই খেতাম। কিন্তু কি বলো তো, এখানে আসার পর থেকে দিদু যেহেতু প্রত্যেক দিন চা খায়, তো সেই জন্যে আমাকেও বলে যে খা না মা, খা না মা, এরকম করে করে আমাকে চায়ের নেশা আর কি ধরিয়ে দেয়। আর আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে মোটামুটি ওই দু তিন দিনের মতো, দু তিন দিন রেকর্ড করেছি, একদিনে আমি ভিডিওটা ছাড়ছি। কারণ এখন না প্রত্যেক দিন ধরো সকাল থেকে সন্ধে অবধি কী করছি সেগুলো না রেকর্ড করা হয় না, কারণ জানি না কেন আমার ভালো লাগে না করতে। তবে আমি যদি তোমরা বলো যে ডেলি ব্লগ দেখতে চাও তাহলে কিন্তু আমি অবশ্যই শেয়ার করবো আর কি। আর আমার দাদু মানে যে চা খায় সেটা কিন্তু প্রচণ্ড কম চিনি দিয়েই বানানো হয় আর কি, কারণ যেহেতু সুগারের পেশেন্ট তো সেই জন্য চিনি খাওয়া বারণ, তাও একটু না খেলে কি করে মানে চা খাওয়া যাবে।
গুড ইভিনিং সবাইকে। আজকে আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, তো সেই জন্য মানে অনেক দিন ধরেই নেওয়া আছে, ভাবছি শেয়ার করব করব করে না আর করাই হচ্ছিল না। তো চলো আজকে তোমাদেরকে দেখাই আমি একটা জিনিস বানিয়েছি আর কি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করি, চলো।
এই যে এইটা দেখতে পাচ্ছ, আর এই যে এইটা সবসময় পরে থাকার জন্যে আর কি এই দুটো বানিয়েছি। দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, আমার যেহেতু ক্যামেরা ধরে দেওয়ার মতো আর কি এখন কেউ নেই। এই দেখো, এই যে একটা আর এই একটা, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের। এই দেখো কি সুন্দর মিনে করা রয়েছে। তো চলো এগুলো পরে নিই। এই নুপুরটা নেওয়ার কারণটা তোমাদের বলি। আমার যেহেতু মানে রূপোর নুপুর রয়েছে একজোড়া, সেগুলো হচ্ছে মানে অ্যাকচুয়ালি ওগুলোকে রূপোর মল বলা হয়, অনেক মোটা মোটা, কিন্তু সেটা কি সবসময় বাড়িতে মানে পরে থাকা মানে অসম্ভব, কারণ পায়ে প্রচণ্ড ভারী লাগে। আর আমি প্রচণ্ড মানে নুপুর আর আঙ্গুট এই দুটো জিনিস আমার পরতেই না খুব ভালো লাগে, তো সেই জন্য আর কি দুটো নূপুর আর কি বানানো। আর এই নূপুরগুলোর যেটা সবথেকে আমার বেশি ভালো লেগেছে, মানে সাধারণের মধ্যে অসাধারণ যাকে বলে। আর তোমরা যদি এইটার দাম মানে জানতে চাও আর কি, তাহলে তোমাদের বলে রাখি যে নূপুরটার দাম কত নিয়েছে। ওই নূপুরটার দাম ওই প্রায় চব্বিশশো নিয়েছে বলতে পারো, কারণ তেইশশো কত টাকা নিয়েছে আমার মনে নেই, তেইশশো কত আশি না পঁচাশি টাকা এরকম হবে হয়তো। তো সেই জন্যে আর কি তোমাদের প্রায় বললাম চব্বিশশো টাকা, কারণ তেইশশো আশি যদি নেয় তাহলে আর কুড়ি টাকা কম তো তোমার হচ্ছেই তো চব্বিশশো টাকা।
আর আমার মতো কে কে নূপুর পরতে পছন্দ করো সেটা কিন্তু বলো অবশ্যই। আমার নূপুর আর হচ্ছে আঙ্গট আর আঙ্গুলে আংটি, এই তিনটে জিনিসের মানে আমি খুব শৌখিন বলতে পারো, আমার প্রচণ্ড ভালো লাগে। আর এই দেখো পায়ে পরেছি, কেমন লাগছে বলো কমেন্টে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার একটা নতুন ব্লগে, ততক্ষণ ভালো থেকো।